আসসালামু আলাইকুম ভাইয়া, দেশে প্রবাসে আমার সালাম নেবেন। আমি আপনাদের প্রতিবেদনের সামনে আসছি দুইটা কথা বলার জন্য ভাইয়া। যদি ভালো লাগে শুনবেন, ভালো না লাগলে শুনবেন না। ভাই, আমার আম্মা নাই, আমার আব্বু আছে, আমার ছোটো একটা ভাই আছে। আমার আব্বু দ্বিতীয় বিয়ে করছে। এখন ভাই আমাকে দুইটা ভাই বোনের জন্য ঘরে সবসময় জর্গা ভেজাল আছে টুকটাক। এখন এগুলো সহ্য করতে না পেরে আমার একটা আন্টি আমাকে ঢাকা নিয়ে এসে এক জায়গায় কাজে দিছে ভাইয়া। এখন আমি টুকটাক কাজ করতেছি, চলতেছি, মানে আমার চলাটা একটু কষ্ট হয়। তারপর আল্লাহ যারে যেভাবে চালায় ভালো চালায়, আল্লাহর ইচ্ছাই সব কিছু চলে। আল্লাহ কে একটু ভালো রাখে, কে একটু সুখে রাখে, কে একটু কষ্টে রাখে, এটাই। সবারই তো আর আল্লাহ সুখী রাখতে পারে না, সেটা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ যেভাবে রাখছে ভালো রাখছে। এখন ভাই আমি এই ক্যামেরার সামনে আসছি, আমি এমন একজন মানুষ চাই ভাইয়া যিনি সারা জীবন আমি তার দুঃখে কষ্টে সুখে মাঝে সবসময় আমি তার পাশে থাকতে পারি, সেজন্য কখনো আমারে ফালাইয়া না দেয়। আমি এমন একজন মানুষের জন্য ভাইয়া আপনাদের ক্যামেরার সামনে আসছি। আমি ভাইয়া মোবাইল নাম্বারটা বলতে পারতেছি না, তো আমি একসময় মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যদি ভালো লাগে কথা বলবেন। তাহলে আমি খুব ছোটো ভাইটারে নিয়ে আমি ডাল ভাত দুটো চারটে খাইতে পারি। আর আমি যদি কখনো দেশের বাড়ি যাই যিনি তাকে নিয়ে ঘুরে আসতে পারি। আর যদি আমার এরকম না হয় আমি দেশের বাড়ি আর কখনো যাব না। আমি একটা মেয়ে তো, আমার ভাগ্যে যা আছে তাই হবে। আমি এই কারণে আপনাদের ক্যামেরার সামনে আসছি যে আমি এমন একজন মানুষ আল্লাহ আমাকে মিলিয়ে দেয়, আল্লাহর উপরে তো কিছু নাই, তারপর আল্লাহ যিনি আমাকে মিলিয়ে দেয় এমন একজন মানুষ যে সে আমারে দুটো ডাল ভাত দিয়ে রাখতে পারে, এটাই। তাছাড়া আর বেশি কিছু আশা করি না ভাইয়া। সে আমাকে একটু হেল্প করবে, আপদে বিপদে সে আমার পাশে থাকবে, এটাই ভাইয়া। আমি যেন আমার ভাইয়াটারে একটু পড়ালেখা করাতে পারি, এইটা আর কিছু না। আপনাদেরকে আমার সামনে আমার এই বলার ছিল, আর আমি আর কিছু বলবো না ভাইয়া। যদি আমাকে কেউ ফোন দিয়ে আমারে তার জীবনসাথী বানাতে চায় তাহলে আমার দুঃখ সুখের কথা আমি তাকে তার লগে শেয়ার করবো, আমি আর কেউ লগে শেয়ার করব না। সেই আমার কথা শুনতে পারবে, আমার মনের কষ্ট দুঃখ ভালো, আমি তার লগে সব কিছু শেয়ার করব। যে আমাকে ভালোবাসে আপন করে নেবে তাকেই। আসসালামু আলাইকুম।